আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকে এসেছিলাম জান্নাতুল মোয়াল্লাহ কবরস্থান মক্কা শরীফে, যেখানে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম শুয়ে আছেন। তাদের কবরগুলো দেখাবো এবং জিয়ারত করব। আমরা এখানে এসেছি আসরের নামাজের পর। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামদের এখানে কবর এবং অনেক অলিয়া কেরামের কবর এখানে আছে। মা খাদিজাতুল কুবরার কবর এখানে আছে, আমরা সেখানেও নিয়ে যাব। এটা জান্নাতুল মাওয়াল্লাহ আমরা বলি, ওরা জান্নাতুল মাওয়া বলে। এই পাশে একটা যেখানে লক্ষ লক্ষ কবর আছে এবং অন্য পাশে এই যে রাস্তা যেটা আছে, এই রাস্তার ওপারেও কবরস্থান আছে। আমরা সেখানেও আগে গিয়েছি, সুযোগ পেলে ওখানেও আপনাদেরকে নিয়ে যাব। এই রাস্তাটা হলো কবরস্থানের মধ্যে, অর্থাৎ এটা রোড করেছে, ওই পাশে একটা কবরস্থান, এই পাশে একটা কবরস্থান, যেখানে লক্ষ লক্ষ কবর এখানে আছে। অনেক হাজিরা এখন জিয়ারত করতে আসলেন, আমরাও জিয়ারত করি। সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদুল হাবিব, সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদুল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ونستعين اهدنا الصراط المستقيم عليهم غير المغضوب عليهم آمين. الحمد لله رب العالمين إياك نعبد ونستعين اهدنا الصراط المستقيم عليهم غير الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يكن له كفوا أحد. যেদিকে যাই সেদিকেই এখানে লক্ষ লক্ষ কবর এর যে সুন্দর করে বেষ্টনী দেওয়া হয়েছে, এটা যারা এখানে এসেছে তারাই বুঝতে পারবে।
এটা মা খাদিজাতুল কুবরার কবর, এখানে আমরা দেখছি, ভিতরে আছে। আপনারা দোয়া করবেন। সাল্লাল্লাহু। এখানে লক্ষ লক্ষ মানুষের কবর, মা খাদিজাতুল কুবরার কবর এখানে, যেটা এখান থেকে একটু দূর থেকে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে মা খাদিজাতুল কুবরার কবর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। সবাই দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ তাদেরকে তাদের উসিলায় আমাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ সকল নেককার সালেহিন বান্দাদের উসিলায় আমাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে করেছে। এখানে যেখানে পাথর আছে সেখানে এক একটি কবর, এগুলো নিচনে এই শীট দেওয়া আছে, অর্থাৎ এখানে এগুলি তুললে এগুলি উপরে বালি, কিন্তু ভিতরে কবরগুলো খালি আছে। এখানে যদিও প্রয়োজন, এগুলো প্রতিটা কবরের মধ্যে নাম্বারিং করা আছে, যখন যেটা প্রয়োজন হয় সেটা খুলে অন্য অন্য কবর আবার দেওয়া হয় এখানে। সেজন্য এই কবরগুলো ফিক্সড না, এগুলো এই একই কবরে কত নম্বর কবরে কতজন ব্যক্তি আছে ওদের তথ্য এখানে দেওয়া আছে। এগুলি বালামে যখন এন্ট্রি করবে তারা পেয়ে যাবে। যারা যাদের কবর এখানে দেওয়া হয়েছে তাদের ওয়ারিশরা যখন আসবে নাম বলবে এবং তারিখ বলবে, ওরা খুঁজে বের করে ফেলতে পারবে কোথায় আছে কবর সেটা। সেজন্য এখানে লক্ষ লক্ষ হাজিরা আসে। আপনারাও আসবেন এবং দোয়া করবেন নিজেদের জন্য এবং জাতির জন্য। আল্লাহ আমাদের বাংলাদেশকে রক্ষা করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমরা এই প্রত্যাশা করি। সকলে আমাদেরকে দোয়া করবেন এবং এখানে এসে জিয়ারত করে ধন্য হবেন, আমরা এটাই আশা করি। সকলে এদিক থেকেও জিয়ারত করা যায় মা খাদিজাতুল কুবরার কবরের পাশ থেকে, কিন্তু এখানে প্লাস্টিক দিয়ে এটা বন্ধ আছে, সেই জন্য এদিক থেকে দেখা যায় না। আমি উপর থেকে গিয়ে ভিডিওটা করে আসলাম। এখানে যাওয়া মানুষ এখান থেকে গিয়ে নামাজ ওরা জিয়ারত করে।
ওই রাস্তা যেটা আমরা এখন যাচ্ছি, এটা সামনে থেকে রাস্তার নিচ দিয়ে দ্বিতীয় ইউনিটে যাওয়া যায়। আমরা ওখানেও করেছি আগে ভিডিও, আপনারা আমাদেরকে দোয়া করবেন। এখানে কবর সংখ্যা আছে, কোন ব্লকে কতটা কবর আছে, ওগুলো ব্লক সহ প্রতিটা ব্যক্তির নাম লেখা আছে। আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।